আমি মনে করি নির্বাচনের মধ্য দিয়ে এখনও পরিবেশটা ভালো আছে, যদিও যে গুজব ছড়ানো, এখন তো আপনার সামাজিক গণমাধ্যম ব্যবহার করে ইতিমধ্যেই কিছু গুজব কিন্তু ছড়িয়েছে। যদিও ক্যাম্পেইন নিষিদ্ধ, কোনো কোনো দল সাংবাদিক সম্মেলন করে একে অপরের দোষারোপ করছে। তো এখন এই ছাত্ররা কিন্তু জানে যে কোনটা মানে ভুয়া প্রচার, কোনটা সঠিক বিষয়। আমি মনে করি যে নানা পারমুটেশন কম্বিনেশন, নানা সমীকরণে ফলাফল যে কোনো কিছু হওয়ার একটা মানে পসিবিলিটি বা সম্ভাবনা আছে। তারপরেও আলটিমেটলি যেহেতু প্রায় 40,000 ছাত্রছাত্রী এবং আমার মনে হয় অনেক ভালো ভোট পড়বে, অন্য বারের তুলনায় এবার ভোটের শতকরা হারটা বেশি হবে। আমার তো মনে হয় অভিনব কিছু ফলাফল হয়তো আমাদের আসবে। হ্যাঁ, সমীকরণে হয়তো মনে হচ্ছে যে সাংগঠনিক শক্তির জোরে সমাজকে পিছিয়ে দিতে যারা চায় তাদের অর্থের জোরে বা তাদের একটা মানে নীরব একটা পরিবেশ চাপ, সেখান থেকে আমার মনে হয় না যে শেষ পর্যন্ত ছাত্রছাত্রীরা, আজকে রাতটা তো সময় আছে, কাল সকালেও সময় আছে, তারা এর বিরুদ্ধেই তারা রায় দেওয়ার প্রবণতা দেখাবে। আমি আশা করতে চাই ৯ তারিখ সন্ধ্যার সময় এই ফলাফলটা বেরিয়ে আসতে পারে।